আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম। আজকে আপনাদেরকে নুলস্তা আপডেট দিব। দুই হাজার তেইশে যারা আবেদন করেছিলেন এবং দুই হাজার চব্বিশে যারা আবেদন করেছিলেন, অনেকেরই প্রশ্ন নুলস্তা নিয়ে। তো নুলস্তা কোন কোন শহর থেকে উঠতেছে আর কত মিনিটের নুলস্তা বেশি পরিমাণ এখন বর্তমানে দিতে যাচ্ছে, আর কথা বলবো ভিএফএস গ্লোবাল নিয়ে। অনেকেই স্টুডেন্ট ভিসায় ইটালিতে আসতে যাচ্ছেন পড়াশোনার জন্য এবং অনেকে ভিজিট ভিসার জন্য ইটালিতে আসতে চাচ্ছেন। তো এসব মিলেই কথা বলবো আজকে, পুরোপুরি ব্লগটি দেখবেন। আর ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো স্টুডেন্ট ভিসা আর ভিজিট ভিসা দুইটা দুই রকম। ভিজিট ভিসা হচ্ছে আপনি এই দেশে আসবেন ঘোরার জন্য বা ভ্রমণের জন্য আসবেন বা যেটাই হোক। তো এখানে আসতে গেলে আপনাকে অবশ্যই দেখাতে হবে সরকারের কাছে যে আপনি ইটালিতে আসে মানে আসবেন, আসবার পরে ইটালিতে যেই খাবার দাবার আছে বা থাকার ব্যবস্থা আছে বা যেটাই হোক, এটা একটা ভরণ পোষণ আপনি নিজেই জোগাতে পারবেন, এরকম একটা অ্যামাউন্ট দেখাতে হবে ব্যাংকে। মানে এক কথায় ব্যাংকে টাকা আছে আপনার, এটা দেখাতে হবে যে ইটালিতে আসবার পরে আপনার কোনো প্রবলেম নেই, আর আপনি ভরণ পোষণ দিতে পারবেন, থাকতে পারবেন, যেই যেই কয়দিনের ভিসা নিয়ে আসবেন ওই কয়দিন থাকতে পারবেন, এটা হচ্ছে বিষয়। আর স্টুডেন্ট ভিসায় আসলে একই রকম অনেকে চান যে স্টুডেন্ট ভিসায় এসে কাজ করার জন্য, তো সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি আপনারা কাজ করতে পারবেন কি না, এটা একটা বড় ধরনের প্রশ্ন আপনাদের। প্রশ্নের উত্তর এক কথায় যে হ্যাঁ, আপনারা সামথিং কাজ করতে পারবেন। সেটা বিভিন্ন জায়গায় হতে পারে, পার্ট টাইম জব হিসেবে আপনার যেই ক্লাস আছে ক্লাস করলেন, বা ক্লাস করার পাশাপাশি বা স্কুল করার বা কলেজ করার যেটাই হোক করার পাশাপাশি আপনি কাজ করতে পারবেন পার্ট টাইম জব হিসেবে বিভিন্ন ক্ষেত্রে। সেটা হতে পারে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বা আদার্স অন্য কোনো জায়গায়। আর সবচাইতে বড় বিষয় যেটা আমি দেখতেছি ইদানিং, মানে আমরা যখন পড়তাম বা ক্লাস করতাম ইটালিতে, যখন আমরা আউনো আদুয়ে তেসরা মিডিয়া কমপ্লিট করলাম, তো এই যখন তেসরা মিডিয়া বা আউ আদুয়ে যখন আমরা মানে পড়তেছিলাম, তখন বিভিন্ন বাংলাদেশি ভাইয়ারা ইটালিতে যারা লেখাপড়ার বিষয়ে এসেছে তারা তো মোটামুটি সব ভাষাই জানে ইনশাল্লাহ। আর মনে করবেন না যে ইটালিতে অন্যান্য কোনো ভাষা চলে, ইটালিতে একদম ইটালিয়ান ভাষাই আর ইটালিয়ানভাবেই লিখতে হবে আপনাকে, সব কিছু ইটালিয়ানভাবেই করতে হবে। তো যারা ইটালিতে আছে পড়াশোনা করতেছে তারা তো এক্সপার্ট এক এক প্রকার বলতে গেলে আর কি। যারা এক্সপার্ট সব কিছু জানে, বোঝে, লেখে, সব কিছু করতে পারে, তাদেরকে নিয়ে আসতো আমাদের কাছে।
নিয়ে আসার কারণ হচ্ছে এটাই যে আমাদের অনেক সময় অনেক কিছু ভুল ত্রুটি হতো বা শেখার অনেক বিষয় ছিল, তো তাদের কাছ থেকে অনেক সময় বলে বা জিজ্ঞাসা শিখতাম। তো সেক্ষেত্রে তাদেরকে নিয়ে আসতো, এই নিয়ে আসার কিন্তু একটা ভাড়া আছে বা ঘন্টা হিসেবে তাদেরকে টাকা দেয়। তো এটার এই হিসাবও মানে এক কথায় আমরা বলতে পারি দোভাষী হিসাবে তারা কাজ করে থাকে। আবার বিভিন্ন অফিস আদালতে দেখা গেল কোনো মানে আপনি একটা মৌখিক পরীক্ষা দিচ্ছেন বা যেটাই হোক, যেটা ইটালিতে কমিশন বলা হয়, অনেকেই কমিশনে যাওয়ার পর, ফার্স্ট কমিশনে যাওয়ার পর অনেকে ভাষা বোঝে না, নিজের হিস্টোরি বা নিজের যে একটা কথা বলার প্রয়োজন সেটা বলতে পারে না। তো এই কারণে দোভাষী হিসাবে তাদেরকে নিয়ে আসা হয়। আর এইতে কিন্তু তাদেরকে একটা ফি দেওয়া হয়, বেশ ভালো পরিমাণের একটা ফি বা প্রফিট তারা কিন্তু পেয়ে থাকে। তো বিভিন্ন আরও অন্যান্য অনেক কাজই আছে তারা করতে পারে। আমি শর্টকাটে একটু বলার চেষ্টা করলাম, তো আপনারা বুঝে নেবেন। আর যদি প্রশ্ন থেকে থাকে বা অন্যান্য প্রশ্নও যদি থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন বা এস এম এস করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর কথা বলবো যে ভিএফ সরি কথা বলবো হচ্ছে নুলস্তা সম্পর্কে। নুলস্তা আপডেট হচ্ছে যে দু হাজার তেইশের নুলস্তা অনেক উঠে গিয়েছে, এখন বর্তমানে একটু চোখাচোখিভাবে উঠতেছে, মানে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর নুলস্তা উঠতেছে খুব কঠিনভাবে। আর চব্বিশের নুলস্তা যেটা বেশিরভাগই এখন বেশি পরিমাণে যেসব নুলস্তা আবেদন হয়েছে, মানে অনেক মিনিটের, যেমন পনেরো মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিটের পর থেকে যাদের আবেদন হয়েছে তারাই বর্তমানে প্রাধান্য বেশি পাচ্ছে। তার কারণ হচ্ছে দেখেন মিনিট হচ্ছে ফ্যাক্ট হচ্ছে কি, আপনারা অনেক সময় বলেন যে ভাই আমার একটু আবেদনটা একটু তাড়াতাড়ি করে দেবেন, কম মিনিটের মধ্যে করে দেবেন, এরকম বলেন। তো যারা এই এমনিতেই আবেদন করে দেয় বা মালিক একটা আবেদন করে দিল, শ্রমিক আসলে আসুক না আসলে না আসুক, কারণ আবেদন করার জন্য তা তারা অনেকভাবে উকিল বা লয়ার ধরে আপনারা আবেদন করতেছেন, তারা টাকা পয়সা পাচ্ছে, তো বিভিন্ন পর্যায়ে আবেদন তাড়াতাড়ি করে দিচ্ছে। কিন্তু লাস্টে হচ্ছে কি যে যারা তাড়াতাড়ি আবেদন করেছে তাদের নুলস্তা না উঠে যারা পরে আবেদন করেছে তাদের নুলস্তা বেশ পরিমাণ উঠতেছে বর্তমানে। তো ওই যে যারা আগে আগে মানে আবেদন করেছে তাদের অনেক সময় অনেক কাগজপত্র দেওয়া নাই, বা মালিকের কাছে বা আবেদন ইয়ে করলে আপনার কোনো ইমেল পাঠালে বা কোনো কিছু জানার থাকলে তারা রেসপন্স করে না বা অ্যাপ্লাই মানে ইয়ে করে না, কোনো কিছু সাড়া দেয় না, সেক্ষেত্রে ওইসব ক্যান্সেল হয়ে যাচ্ছে। যাওয়ার পরিবর্তে যারা বেশি পরিমাণে মানে পাঁচ মিনিটের পর আট মিনিট, পাঁচ ছয় মিনিট, দশ মিনিট এরকম মানে সময়ের মধ্যে যারা আবেদন করেছে তাদের দেখাগুলো কি মালিকের সব কিছু আছে, এভরিথিং ওকে, তো এইসব দেখে যাচাই বাছাই করে নুলস্তা উঠতেছে। তবে নুলস্তা ওঠার পরিমাণ বেশি না, খুব কম, তবে সব জায়গা থেকেই নুলস্তা উঠতেছে। আপনারা এক এক করে শুনতে চান যে ভাই উমুক জায়গা উমুক জায়গা এইভাবে নাম মানে বলতে মানে বলার জন্য বলেন। তো যাই হোক, এত তো আমরা আর মানে সব জায়গার ইয়ে তো এক এক করে বলা সম্ভব না একটা ভিডিওর মধ্যে। তো প্রায় সব জায়গা থেকেই নুলস্তা উঠতেছে, এতটুকুই আপনাদেরকে ভরসা দিতে পারি। তো আপনি নুলস্তা উঠবে, আপনি নুলস্তা এখনও ওঠে নাই, তবে উঠবে, এটাই আশাবাদে থাকেন। আর যার মাধ্যমে আবেদন করেছেন তার সঙ্গে যোগাযোগ রাখেন। আর নুলস্তা উঠবার পরে নুলস্তা না নিয়ে একটু দেরি করে হলেও একটু চেষ্টা করে দেখেন যে নুলস্তা সঠিকভাবে থাকে কি না, মানে অনলাইন থাকে কি না, এটা দেখবেন। তো নুলস্তা নিয়ে ভয় করার কোনো প্রয়োজন নেই, নুলস্তা উঠতেছে। আর যারাই আসবার জন্য মানে অপেক্ষা করতেছেন, ইনশাআল্লাহ একটা কাজ শিখেন আর ভাষাগত যোগ্যতা অর্জন করেন, সব কিছুই হবে। তো আশা করি ব্লগটি আপনাদেরকে ভালো লাগবে। একটু বোঝানোর চেষ্টা করলাম, ব্লগটি যদিও বড় হয়ে গেল। যারা আমাকে পছন্দ করেন তারা অবশ্যই সবটুকু কথা শুনে একটা ভালো মন্তব্য করবেন, এটাই হচ্ছে বিষয়। আর যাদের কাছে খারাপ লেগেছে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী, আমার ভুল ত্রুটি হয়ে যেতে পারে কথার মধ্যেও, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।